আজকে আমি কি বানাবো জানো? লাল আলুর মিষ্টি। খুব ভালো লাগে খেতে। আমার কাছে দুটো লাল আলু ছিল, সেই দুটো লাল আলু দিয়ে আমি আজকে মিষ্টি বানাবো। লাল আলুগুলো আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে এই একটা ক্যাশার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। হাত দিয়েও ম্যাশ করলেও হবে, আর ক্যাশার দিয়ে করলে পরে ওই দানা দানাটা থাকে না, খুব ভালো হয়। সেই জন্য আমি ক্যাশার দিয়ে ম্যাশ করে নেব ওটাকে। দেখো বেশি হবে না, দুটো আলু। তার মধ্যে আমি দেব 2 চামচ গুঁড়া দুধ, আমুল দুধ, আর একটু সামান্য বেকিং পাউডার দেব। এই সামান্য একটু বেকিং পাউডার দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিব আমি, যতক্ষণ না শক্ত হয় তার ওই দুধটাতেই তোমার শক্ত করতে হবে, গুঁড়া দুধটাকে। আর লাগবে না আমার মনে হয়, দেখি একবার গোল করে হাতে ঘি মাখিয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে করে গোল গোল করে নেব। যে যেমন পারবে আকৃতি দিতে পারো, আমি গোলটাই করছি, লম্বাও করলেও ভালো লাগে। তোমাদের যে যেমন খুশি আকৃতি দিতে পারো এর। এই দেখো আস্তে আস্তে করে গোলটা করে নিব। আর যখনই হাতে দেখবে জড়িয়ে যাচ্ছে, একটু করে ঘি নিয়ে নিবে হাতে, তাহলে আর জড়াবে না। এইভাবে আমি আস্তে আস্তে সবগুলোকে করে নিব। এই দেখো জড়িয়ে যাচ্ছিলো, আমি তাই একটু হাতে ঘি দিয়ে দিলাম। নিয়ে আবার করার চেষ্টা করছি। সব কিছু জিনিসেরই খাটনি আছে, তাই না? আস্তে ধীরে করতে হবে। সব কটা আমি করে নিলাম। করে এদিকে আমি চিনির শিরাটা করে নেব। পরিমাণ মতন চিনি নিলাম, নিয়ে রস করতে দিয়েছি। আর এদিকে তেল গরমে বেশ হালকা আঁচে এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি প্রথমে একটা একটা করেই দিয়ে দেখি লেগে যায় কি না, একটা একটা করেই ভাজবো। এটা লাগেনি, আস্তে আস্তে ধৈর্য ধরে ভাজতে হবে, ভালো করে আস্তে আস্তে ভাজতে হবে। দেখো এবারে লাগেনি যেহেতু, সেই জন্য আমি দুবার দিয়ে দিলাম, ওই মানে অনেক কটাই দিয়েছি। এই আর লাগেনি, দেখো খুব সুন্দর ভাজা হচ্ছে। এগুলো কিন্তু গরম গরম ভাজা খেতেও ভালো লাগে। এদিকে আমার চিনির রসটা প্রায় হয়ে এসছে, আর ভাজাটাও এদিকে শেষ হয়ে গেছে। একটু এলাচ নেই, সেই জন্য আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ, গোটা এলাচ দিয়ে দিবে তোমাদের বাড়িতে যদি থাকে, আমার ছিল না সেই জন্য আমি গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। সামান্য একটু ঠান্ডা হলে তবে আমি এই মানে যেই মিষ্টিগুলো তৈরি করে ভাজা মিষ্টিগুলো, ওইগুলো আমি রসে দিয়ে দিলাম। সব কটা দিয়ে দেবো। একটুখানি দেখো কি ভালো লাগছে দেখতে, পান্তুয়ার মতন লাগবে, খেতে খুব ভালো লাগে। 7 ঘন্টা ভিজাতে হবে।